আপনারা বলেন তো, এই বাংলাদেশে হাসিনার সময় অনলাইনে কষ্ট করে ইসলামী আন্দোলন যারা করেছে, মিথ্যা দোষ দিয়ে অনেক ভালো মানুষকে ফাঁসির কাস্টে নিয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? অনেককেই বাড়িতে থাকতে দেয়নি, তারপরেও কি আল্লাহর দল ত্যাগ করছে? কতক্ষণ ত্যাগ করছে? ত্যাগ করে নাই। কারণ কি? কারণ কি? বিএনপিকে এত নির্যাতন করছে, তারপরেও যারা এখন তো অনেক নতুন নতুন বিএনপি ঢুকছে, কিন্তু যারা ত্যাগী বিএনপি, যারা এই হাসিনার ফ্যাসিস্টের সময় সবচেয়ে বেশি নির্যাতন করেছে বিএনপিকে, জোরে কোন কথা ঠিক কিনা? জোরে বলেন। যিনি স্বাধীনতার ঘোষক, তাকে পর্যন্ত হাসিনা রাজাকার বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? এতিমের সম্পদ মারে নাই বেগম খালেদা জিয়া, বরং 2 কোটি টাকা এখন 8 কোটি হয়ে গেছে। মিথ্যা মামলা দিয়া তাকে 6 বছর জেলে রাখছে, এত নির্যাতন করেছে, তারপরেও কি তারা বিএনপি ছাড়ছে? কথা কন না কেন, ছাড়ছে? এখন ব্যাপারটা বুঝতে হবে, যে যাকে ভালোবাসে যতই কষ্ট হোক না কেন সে সেটা ত্যাগ করে না। কিন্তু কতকগুলো সময় দেখবেন জোয়ার হয়, জোয়ার। আগে ছিল আওয়ামী লীগ, বিএনপির মধ্যে সবচেয়ে ফাউল কথা কারা বলতেছে আপনারা খেয়াল করে দেখবেন, যারা আগে আওয়ামী লীগ করতো বর্তমানে বিএনপি হয়ে গেছে। এরা বিএনপি দুর্নাম করার জন্য ফাউল কথা বলতেছে। একটা ফজলু পাগলা, উনি কিন্তু আগে আওয়ামী লীগ করতো, জোরে করার কথা ঠিক কিনা? আর একটা হলো এই যে পাবনার হাবিব, আগে ছিল ছাত্র লীগের প্রেসিডেন্ট, সেই লোকটা বিএনপিতে এসে উনি শহীদ জিয়ার আদর্শ বোঝে। শহীদ জিয়ার আদর্শ মানে ইসলামী মূল্যবোধের আদর্শ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? শহীদ জিয়ার আদর্শ মানে আরাফার ময়দানে নিমের গাছ লাগানোর আদর্শ। শহীদ জিয়ার আদর্শ মানে কাবা ঘর একবার ইরানের শিয়ার আক্রমণ করেছিল, তিনি সেই কাবা ঘরকে রক্ষা করেছেন এবং সৌদি আরবের প্রেসিডেন্ট, সৌদি আরবের সরকার শহীদ জিয়াকে কাবা ঘরের মধ্যে সম্মান সুযোগ ঢোকার পারমিশন দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই শহীদ জিয়ার বিএনপি করে না, এরা নতুন নতুন বিএনপি করে আজে বাজে কথা বলে। হ্যাঁ, বোঝানোর জন্য বলতেছি, এক সময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্যাডার, আমরা গুন্ডা বলি, ক্যাডার বলি, মাস্তান বলি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাস্তান, সর্বশ্রেষ্ঠ গুন্ডা ছিল হযরত ওমর। আবু জেহেল কিন্তু আল্লাহর নবীকে হত্যা করবার চাইছে, কিন্তু ডাইরেক্ট না। আর হযরত ওমর ডাইরেক্ট নাঙ্গা তরবারে হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল। জোরে করার কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হযরত ওমরের এই যে চরিত্র, নবীকে হত্যা করবে, এই চরিত্রকে ডিমোশন করে দিছে কে? আল্লাহ না, কোরআন। তিনি যখন রাস্তার মধ্যে শুনতে পাইলেন, ওমর তুমি নবী হত্যা করার জন্য নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছ, তুমি কি জানো তোমার বোন আর ভগ্নিপতি ওই নবীর দলে ভর্তি হচ্ছে?
ওই নবীকে মারতে না যায় বোন ভগ্নিপতির ঘরের দরজা গিয়ে দেখে বোন আর ভগ্নিপতি ঘরের মধ্যে আল্লাহর কোরআন বলতেছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি বোন ভগ্নিপতি মারতে মারতে একসময় বলল, তোরা যে কি পড়লি, তোরা যে ঘরের মধ্যে কিছু পড়তেছিলি সেটা একটু আমারে দে তো। বোন কি বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ভাই, আপনি যত বড়ই মাস্তান হন, আমরা যেটা তেলাওয়াত করেছি ওইটা ধরবার গেলে আপনাকে পবিত্র হওয়া লাগবে। ধরে ঘরের কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআনকে ধরতে গেলে কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। এই পবিত্র হতে গেলে কি করা লাগবে? বলে আমরা যার দলে ভর্তি হয়েছি আপনাকেও তার দলে ভর্তি হওয়া লাগবে। ধরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহ নবীর দলে ভর্তি হয়ে এই কোরআনকে এমন ভাবে গ্রহণ করলেন, কোরআন গ্রহণ করার কারণে শুধু হুজুর থাকলেন না, শুধু ইমাম থাকলেন না, এক সময় বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের মতন কয়টা? কথা কয় না। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা যখন হযরত উমর হলেন, তখন মনে হয় তার মাথার টুপি ছিল না। কথা কয় না। তখন উমরের মাথার টুপি ছিল? উমরের মুখে দাড়ি ছিল? উমরের পরনে কি নবীর সুন্নতি পোশাক ছিল? তো তাহলে হুজুররা দেশ চালাবার পারবে না। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলবি যদি খুব বেশি পারে তো মসজিদ চালাবে, মসজিদের বাহিরে মৌলবীকে খাওয়া নাই। একদল লোক বলে কি বলে না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো হযরত উমর মোল্লা হইয়া মৌলবি হইয়া বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, ধরে কোন সুবহানাল্লাহ। তিনি একদিন মসজিদের মেম্বরে বসে হযরত ওমর নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজে চড় মারতেছেন। খুব খেয়াল করেন, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় হযরত ওসমান গনি মসজিদে ঢুকছে। এমন সময় ঢুকি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন। ওমর ফারুক বলে, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। ওসমান গনি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি হচ্ছেন বর্তমান অর্ধ জাহানের খলিফা।
ওমর ফারুক বললেন, ওসমান, যেই ব্যক্তি শুধু বর্তমানকে খেয়াল করে, অতীতের কথা ভুলে যায়, ভবিষ্যতের চিন্তা করে না, ওই ব্যক্তি কোনো সময় মানুষ থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি মনে করেন আমি যে আজকে যে পজিশনে আছি, এই পজিশন আমার বর্তমান? জোরে কোন কথা ঠিক কিনা? আমার অতীতের খবর কি? অতীত, আমার অতীতের খবর জানেন আপনারা? আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম দাওয়াত নেওয়ার জন্য। কোনো মানুষজনকে দেখতে বলতাম, ভাই আপনাদের গ্রামে মাহফিল হবে না? হবে হুজুর, তা আমাকে একটু দাওয়াত দেন। এই আপনার ওয়াজই শুননি, আপনাকে দাওয়াত দেওয়া যাবে না। অন্তত এক একশো লোককে বললে এক এক দল লোক আমাকে দাওয়াত দিত। অতীত, আমার অতীত হলো ঘুরে ঘুরে দাওয়াত নেওয়া। আমার বর্তমান পজিশন হলো দাওয়াতের এত ভিড় যে ভিড়ের কারণে তিনতলা লুকা থাকা। মানুষজন আসলে আমার সেক্রেটারি যারা আছে তাদেরকে বলি, বলে দাও, এবং লেখা রাখছি বিশাল একটা সাইনবোর্ড যে এই বছর 25 সাল 26 সাল আমার কোনো তারিখ ফাঁকা নেই। এটা হচ্ছে আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হচ্ছে মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনাতে আসবে, আমার সমস্ত কাপড় খসায়া সাদা কাপড়ের কাপড়ে চকলেটের মতন মোড়ায়া আমাকে অন্ধকার কবরে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন আমার অতীতের রাস্তা ঘুরে ঘুরে দাওয়াত দেওয়ার কথা মনে নাই, আমার ভবিষ্যৎ মৃত্যুর কথাও মনে নাই, বর্তমানে আমি কি হুনু রে? হ্যাঁ? কি খালি বর্তমান লিয়া থাকলে হবে না, অতীতের কথা চিন্তা করা লাগবে। ওসমান, আমি উমর অতীতে খালার বাড়িতে রাখালি করতাম, খালার বাড়িতে আমি রাখালি করতাম, আমি ছাগল চড়াতাম। সন্ধ্যার সময় ছাগল ফেরত আনলে আমার খালা আমার মাথার চুল ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে, কয়টা ফেরত আনলে? আমি ছাগল গোনার দিকে 2-3টা কম, আমি আবার দৌড় দিতাম, ওই পাহাড় এলাকায় গিয়া ছাগলগুলো কুড়ে কুড়ে নিয়ে এসে খালারে জমা দিতাম। খালা আমার কান ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো, এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালি চাকরি আমি ক্যান্সেল করে দেব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালি চাকরি যদি ক্যান্সেল করে দেন, আমি থাকবো কোথায়, খাবো কোথায়? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। ধরে করার কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন তো এই কোরআনের ক্ষমতা আছে না না? এই কোরআন যখন বাংলার জমিনে চালু হবে, আমরা তো দেখিনি, আমরা খালি সারা জীবন ওয়াজ শুনে যাচ্ছি। জোরে করার কথা ঠিক কিনা? সাইদ হুজুর 50 বছর কোরআনের তাফসির করেছে, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক পাড়ায় পাড়ায় কোরআনের মাহফিল হচ্ছে। সারা জীবন শুধু কোরআন শুনেই যাচ্ছি, কোরআন শুনেই যাচ্ছি, কিন্তু কোরআন বাস্তবে কি এইটা কি আমরা দেখতে পাইছি? দেখতে পাইছি? জোরে গান দেখতে পাইছি? আজকে যদি কোরআনের আইন বাংলার জমিনে থাকতো, এরকম লুটতারা, খুন, রাহানি, চাঁদাবাজি হতো? জোরে বলেন হতো? আজকে বাংলার অবস্থা কিরকম? ডক্টর ইউনূস কিছুই করবার পারতেছে না।
কারণ মানুষের আইন দিয়ে কি করবে, একদিকে ধরে নিয়ে আসে, আরেকদিকে জামিন হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এই তো মানুষের আইন। কিন্তু আল্লাহর কোরআনের আইন হলো জামিন। তুমি যে অপরাধ করেছো তোমার উপরে সেই অপরাধের প্রয়োগ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তুমি পাথর দিয়ে হত্যা করেছো, তোমাকেও পাথর দিয়ে হত্যা করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, তোমাদেরকে সুন্দর আমলের পরীক্ষা হবে। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন, একমাত্র কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। এরা সবাই বলতেছেন। ওয়াজের সময় সালাম দেওয়া চলবে না তো। ও সালাম দেওয়া 500 টাকা দান করছে। কি বলতেছিলাম? সমস্ত ক্ষমতার মালিককে। আমরা কিছুদিন আগেই শুনেছিলাম, বসেছি নামবো না, জোরে কোন ঠিক কিনা? নামাইকে, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার, এ দেশ আমার বাপের। এরকম কথা আপনার শোনেননি? জোরে কোন শোনেন নাই? এখন পাঁচতলা বিল্ডিং এর পাঁচতলায় উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময়, কয়টার সময়? রাত 9টার সময় 1.5 লাখ টাকার কি খাট আর 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ, ঘুমের আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার দোয়া পড়েন না ঘুমের আগে? আপনারা বলেন তো, ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আপনি ঘুমায় গেলে আল্লাহ যদি চেতন না করে, আপনি নিজের ইচ্ছায় চেতন হবার পারবেন? এরকম ক্ষমতাবান একটা লোক বলেন তো হুজুর, আমি ঘুমায় গেলে নিজের ইচ্ছায় চেতন হব। তাহলে দোয়া পড়া লাগতো কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কিন্তু লোকটা দোয়া পড়ছে কি, আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। রাত 9টার সময় এই দোয়া পড়ে ঘুমায় গেছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প হয়েছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্প মানে কি, বিল্ডিং একটু লোলা উঠছে, একটু বিল্ডিং ঝাঁকি মারছে। এ লোকটা এত ফোর্সে নামছে যে ঘুমের সময় কম্বলের মধ্যে লঙ্গি খোলা আছে, ওই লঙ্গিটাও পরার টাইম পায়নি।
ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? তাহলে 9টার সময় কি বলছিল? এ জোরে কোন কি বলছিল? আমাক নামাই কে? আর রাত 3টার সময় আল্লাহ কিভাবে নামাইছে? এ জোরে কোন কিভাবে নামাইছে? হাসিনা নামার কয়েকদিন আগে যেভাবে বলেছিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমাক নামাই কে? আল্লাহ তাআলা 5ই আগস্টে ন্যাংটা করে নামায় দেখায় দিছে। জোরে কোন কথা ঠিক কি না? এখন বলেন ক্ষমতার মালিক কে? এটা কিন্তু বিশ্বাস করা লাগবে। কেউ যদি ভুলে যায়, কেউ যদি ভুলে যায় এবং হাসিনার মতন আবার এরকম আমার বাড়ি আমার ঘর আমাক নামাইতে বলে, তাহলে আল্লাহ তাআলা এভাবেই বেইজ্জত করে নামাতে পারে। তো ইজ্জু মান তাশা তো জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে সম্মান দিয়ে আল্লাহ সিয়ার দিবার পারে, পারে কি পারে না? আবার অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে আপনারা কি বুঝলেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। মাশাআল্লাহ। আয়াতের অর্থ হলো, এখন 2 নম্বর আয়াত,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? এটা কার কথা? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের তেলাওয়াত যখন হবে তখন মানুষের ঈমান আল্লাহ বাড়ায় দিবে। আর ঈমান বাড়ার লক্ষণ হচ্ছে শয়তান তাড়ান। জোরে কোন কি তাড়ান? আপনি তো যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, খুশি হবে আল্লাহ, কিন্তু শয়তান আপনার কাছ থেকে নড়বে না। শয়তান ভয় করে কি? এই রাসূলের হাদিস জানেন না? আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করলে যে যত জোর উচ্চারণ করবে শয়তান তার কাছ থেকে তত দূরে চলে যায়। তা আমরা কি চাই যে কোরআনের মাহফিলের আশেপাশে শয়তান থাক? এটা কি আমরা চাই? যদি না চাই তাহলে কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে জবান খুলে জোরে সোরে বলবো আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন, তারপরে জীবনের কথা বললেন। আল্লাহ বলতে পারতেন আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা,
আল্লাহ বলতে পারতেন আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আগে জীবন তারপরে মরণ, এটা আল্লাহ বলতে পারতেন না? আমাদের সাধারণ আমাদের বিশ্বাস কি, জন্মিলে মরিতেই হবে, মানে আগে জীবন তারপরে কি মরণ। আপনারা বলেন তো জীবন না হলে মরা লাগবে? তাহলে আমাদের বিশ্বাস হচ্ছে আগে জীবন তারপরে মরণ, আর আল্লাহ বলতেছে আগে মরণ তারপরে জীবন। এখন বলেন আল্লাহ কি ভুল বলছে? তা আল্লাহ এখানে বলার কারণ কি, যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এখানে আগে মৃত্যুর কথা বলার কারণ হচ্ছে যে জীবন পাইয়া কোনো সময় মৃত্যুকে তোমার দূরে রাখবা না। সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? জোরে বলেন, সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? একবার দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ 17টা সন্তান আমার, 17টা, কয়টা? তা আমি মরে গেলে নবী কে হবে? আমি দুনিয়ার থেকে বিদায় নিলে 17 জনের মধ্যে নবী কে হবে? নবীর বেটা তো নবী হবে, তো আমার কোন ছেলে নবী হবে আমি তো বুঝবার পারতেছি না। তা আল্লাহ বললেন, দাউদ তোমার সমস্ত ছেলেকে একত্র করে তুমি তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্নের উত্তর যে দিবার পারবে সেই আল্লাহর নবী হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। তার মধ্যে একটা প্রশ্ন হলো সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? কেউ বলে সবচাইতে নিকটে আপনি, কেউ বলে সবচাইতে নিকটে আমার চোখ, কেউ কয় কান, কেউ কয় নাক। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বললেন সবচাইতে মানুষের নিকটতম জিনিসের নাম হলো মৃত্যু। আপনারা বলেন তো, এখানে যারা এসেছেন এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি কার কার আছে? আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে সবচাইতে নিকটতম যদি মৃত্যুকে বিশ্বাস করি, তাহলে আল্লাহ বলতেছেন
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তোমরা মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুসলমান না হবে। এখানে আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখন বলেন, মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমাদের করণীয় কি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমি সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে আলোচনা করব। যে আমরা তো মরবই, আমরা তো গরু ছাগলের মতন মরবো না, আমাদেরকে মরতে হবে মুসলমান হয়ে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনের যারা আছেন পর্দার অন্তরালে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমাদের কিছু কাজের দরকার আছে না নাই? হ্যাঁ, এই কথাটাই আল্লাহ বলতেছেন,
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
তোমাদেরকে পরীক্ষা করা হবে। এদিকে তাকান, এই বক্তার দিকে তাকান। এটা কি মাহফিলের সিজন? এটা কি সিজন? মাহফিলের সিজন হলে এই কয় মানুষ? না না না, মাহফিলের সিজন বোঝেন না। এটা আষাঢ় শ্রাবণ কি কাল? তো বর্ষাকালে মাহফিল হয়। তো যে কয়জন মানুষ আইছেন তারা যদি আবার তাকাতাকি করেন তাহলে বক্তার ওয়াজ হবে। এই জন্য সবাই একটু খেয়াল করেন যে কথাগুলো আমি বলতেছি কথাগুলোর গুরুত্ব আছে না নাই। মরবেন না কি কর? মরা লাগবে কি লাগবে না? মরা যদি লাগে তাহলে কেমনে মরবো, কিভাবে মরবো? গরু ছাগলের মতন তো মরবো না, আমরা কাফের মুশরিক হয়ে মরবো না, আমরা মুসলমান হয়ে মরতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান যদি মরতে পারো তোমাদের দেহ যাবে কবরে, কিন্তু তোমাদের রুহুর কোনো কবর হবে না। তোমাদের রুহুকে কিয়ামত পর্যন্ত আমি ইল্লিন নামক জান্নাতের বাগানে জায়গা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি মুসলমান হয়ে মরলে ওই কবরের ধান্দা আপনার করা লাগবে।
আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার। কি বলতেছেন? নিশ্চয় যারা রবকে স্বীকার করবে, রবকে স্বীকার করে এর প্রতি ইস্তেকাম থাকবে। উকিল এসে বলতেছে তাজুল ইসলাম, উকিল এসে বলতেছে তাজুল ইসলাম মীর কাসেম আলীকে, মীর কাসেম আলী নাম শুনছেন? মীর কাসেম আলীকে তাজুল ইসলাম বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। আজকে রাত 12টায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসেম আলী মুসকি মুসকি হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলতেছে এখন রাত 9টা বাজে। বলতেছে আলহামদুলিল্লাহ এখনো 3 ঘন্টা সময়। উকিল চমকে উঠছে, কে রে আজকে রাত 12টায় ফাঁসি হবে, আর 9টার সময় শুনে বলতেছে এখনো 3 ঘন্টা সময়। তাহলে 3 ঘন্টা সময় অযথা বসে থাকা লাভ নাই, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি। কয় ঘন্টা ঘুম পাড়ি?
আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করে পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তা পাগল হচ্ছে। পাগল না হলে কয় ঘুম পাড়বো, 3 ঘন্টা সময় পর ফাঁসি হবি, আর বেচারা বলতেছে আমি ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি ডাক দিও। আপনারা বলেন তো রাত 12টায় ফাঁসি হবি, সে 9টার সময় ঘুমালে সে ঘুম ধরবে? আর বলতেছে যদি চেতন না পাই তাহলে ডাক দিও। উকিল মন খারাপ করছে যে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, চলে গেছে। উকিল বার হয়ে চলে গেছে ফাঁসির কন্ডম সেল থেকে। রাত 11:30টার সময় এসে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে। কি রে, আর ফাঁসি হবি, মাত্র আর আধ ঘন্টা বাকি, আর এই বেটা লাখ দেখা ঘুম পাড়তেছে। পায়ের আঙ্গুল ঝোঁকাইছে, লাভ দুটো বলতেছে, ভাই ফাঁসির সময় হচ্ছে? না স্যার, এখনো আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। মীর কাসিম আলী বলতেছে আলহামদুলিল্লাহ। ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, কোরআনের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা আছে ওই পাঞ্জাবি গায়ে দিয়া শিরোনি দিয়ে মাথার চুল হাসরায় বলতেছে, উকিল দেখো তো আমার কেমন লাগতেছে। উকিল চোখের পানি বের করে বলে, হুজুর স্যার আপনার এখন ফাঁসি হবে, আর আপনি সুন্দর জামা পরে চিরুনি দিয়া মাথার চুল হাসরাইয়া বলতেছেন কেমন লাগতেছে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসেম আলী বলতেছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহর প্রতি যারা ইস্তেকাম থাকবে, আল্লাহ বলেছেন আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওলা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ও আবশিরু বিল জান্নাহ, দুনিয়া ছাড়ার সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে তোমাদেরকে বরণ করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা মুসলমান হয়ে যদি আমরা মরতে পারি, মনে করতেছেন অন্ধকার কবর। এই মুসলমানের বাচ্চারা, মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু মুসলমান হয়ে যদি মরতে না পারি, আমাদের মতন দুর্ভাগা এই দুনিয়াতে আর কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুনাফিক হয়ে মরবো, বেঈমান হয়ে মরবো, আমাদের মতন দুর্ভাগা কে আছে? মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ আমাদের উপর কত রহম করছে চিন্তা করছেন? আবার আল্লাহ তাআলা বলে দিচ্ছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয়ে মরতে গেলে আমাদের কি করা লাগবে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর আপনারা এদিক সেদিক তাকাতাকি করেন, আপনারা মনে করতেছেন যে ওয়াজের মতো 2-4 ঘন্টা ওয়াজ করবে, সে টাইম নাই তো। যে বিষয়টা ধরছি এর উপরে তাফসির করে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। খুব খেয়াল করবেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে? এই মনে করেন কি করা হবে? আইয়ুকুম আহসানু আমাল। এই পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল।
তোমাদের যে বিষয় পরীক্ষা করা হবে, এই পরীক্ষার সাবজেক্টটা হলো সুন্দর আমল। জোরে কোন কি আমল? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সুন্দর আমল যদি আমরা করতে চাই, আমরা সকলেই সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু সুন্দর আমল করার একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন আপনার বাড়ি থেকে মসজিদ হলো 100 গজ দূরে। আপনার বাড়ি থেকে মসজিদ কত গজ দূরে? 100 গজ দূরে। এখন আপনি মসজিদে জোহরের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে রওনা দিচ্ছেন, ওযু করে মসজিদে নামাজ পড়ার জন্য রওনা দিয়েছেন, মনে মনে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়ব। বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ? এই নিয়তে আপনি মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে রওনা দিলেন, কিন্তু 100 গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে। দুইটা বেপর্দা নারী, অমুকের বউ আর অমুকের বউ, পর্দা করে না, রাস্তার মধ্যে আপনার দুই চোখত পড়ে গেছে। আপনি বলেন তো চোখে যদি মশা পড়ে তাহলে তোলা যাবে না? চোখে যদি পোকা পড়ে তাহলে তোলার বুদ্ধি আছে না নাই? কিন্তু চোখে যদি বেপর্দা নারী পড়ে যায় সেটা তুলবেন কি দিয়া? কারণ চোখত পড়া মাত্রই আপনারা বলেন তো ওটা কি আর চোখত আছে? ওইটা একবারে এই জায়গাতে একটা মেমোরি আছে, বুঝলেন? এই মেমোরির মধ্যে সেট হয়ে গেছে। এখন আপনি মসজিদের সামনে গিয়ে নিয়ত করলেন ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। চোখ আছে সেজদার দিকে, মুখ আছে কাবার দিকে, আর মন খালি বলতেছে রাস্তা কি দেখলাম রে, রাস্তা কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? এখানে নামাজ হবে? তাহলে যদি আপনি মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে চান তাহলে বেপর্দা মুক্ত রাস্তা আমাদের দরকার। জোরে কোন কথা ঠিক কি না? বেপর্দা নারী মুক্ত রাস্তা আমাদের দরকার আছে না নাই? এখন রাস্তার বেপর্দা নারী মুক্ত করবার গেলে বর্তমান মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব না আল্লাহর কোরআনের আইনের দরকার? হ্যাঁ, জবান খুলে বলবেন কার আইনের দরকার? তাহলে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার। সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার। আর সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে মানুষের তৈরি করে আইন হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহর কোরআনের আইন যখন আমাদের বাংলাদেশে চালু হবে তখন আমাদের ইমানটা কেমন হবে? কেমন ভালো? খুব ভালো। কারণ মুখ দেখলি হবি।